ড্রাইভাররা একথা হ্যাঁ আমরা আটকাতে পারলাম না, ওরা ব্যারিকেড টেরিকেড ভেঙে একদম সব গাড়ি চলে গেছে।
সবগুলো কি আলুর গাড়ি?
সব আলুর গাড়ি এগুলা। আর কারো কথা মানছে না, আমাদের কথা মানছে না, সব ওরা নিজে নিজে ব্যারিকেড ভেঙে চুরে একদম গাড়ি নিয়ে সব দূরে চলে গেল, বেরিয়ে নিয়ে সব।
এই মুহূর্তের পাওয়া বড় খবর, ফের আলু নিয়ে নয়া উত্তেজনা। আলু না পেলে মাছ ডিম নেওয়া হবে না। উড়িষ্যার রাস্তায় আটকানো হলো বাংলা থেকে যাওয়া মাছ ডিম বোঝাই ট্রাক। আলুকে কেন্দ্রীয় করে তৈরি নয়া জটিলতা। অন্যদিকে নিষেধাজ্ঞা উড়িয়ে বাংলা থেকে অসমে ঢুকলো আলু বোঝাই লরি। এ নিয়ে কোচবিহারের বাংলা অসম সীমানায় উত্তেজনা। আলুর দাম নিয়ন্ত্রণে আনতে ভিন রাজ্যে আলু পাঠানোয় নিষেধাজ্ঞা চাপিয়েছে রাজ্য সরকার। এর জেরে বিপাকে পড়েছে পড়শি রাজ্য ওড়িশা। বাংলা থেকে আলু যাচ্ছে না, এই প্রতিবাদে পথে নেমেছে স্থানীয়রা। ওড়িশার কটকে আটকে দেওয়া হচ্ছে বাংলা থেকে যাওয়া মাছ ও ডিম বোঝাই গাড়ি। তাদের সাফ কথা, আলু না পেলে বাংলার মাছ ডিম নেওয়া হবে না। সিদ্ধ থেকে পোস্ত, তরকারি থেকে মাংস, অনেকের বাড়িতেই আলু মাস্ট। সেই আলুরই এখন আকাল উড়িষ্যায়। স্থানীয়দের দাবি, এখন উত্তরপ্রদেশ থেকে আলু আসছে উড়িষ্যায়। বাংলার নিষেধাজ্ঞার জেরে উড়িষ্যায় আলুর দাম অনেক বেড়ে গিয়েছে। উড়িষ্যায় খুচরো বাজারে আলুর কেজি প্রতি 70 টাকায় বিক্রি হচ্ছে। প্রতিবাদে কটকের 16 নম্বর জাতীয় সড়কে আটকে দেওয়া হয় বাংলা থেকে যাওয়া মাছ ও ডিম বোঝাই লরি। শুক্রবার সকালে উড়িষ্যার রাস্তায় বিক্ষোভ আর রাতে উড়িষ্যা পাচারের পথে বাংলায় উদ্ধার 70 বস্তা আলু। একটি বাসে করে উড়িষ্যায় আলু নিয়ে যাওয়া হচ্ছিল বলে অভিযোগ। গোপন সূত্রে খবর পেয়ে বাস থেকে বিপুল পরিমাণে আলু উদ্ধার করে পুলিশ। এক মাস থেকে ভিন রাজ্যে আলু রফতানি বন্ধ। ভিন রাজ্যের সীমান্তে গাড়ি আটকে দেওয়া হচ্ছে। এরই মাঝে শনিবার সকালে ব্যারিকেড ভেঙে অসমে ঢুকে যায় আলু বোঝাই লরি।
হ্যাঁ আমরা আটকাতে পারলাম না, ওরা ব্যারিকেড টেরিকেড ভেঙে একদম সব গাড়ি চলে গেছে।
সবগুলো কি আলুর গাড়ি?
সব আলুর গাড়ি এগুলা। আর কারো কথা মানছে না, আমাদের কথা মানছে না, সব ওরা নিজে নিজে ব্যারিকেড ভেঙে চুরে একদম গাড়ি নিয়ে সব দূরে চলে গেল, বেরিয়ে নিয়ে সব।
এই নিয়ে উত্তেজনা ছড়ায় কোচবিহারের তুফানগঞ্জে। কোচবিহারের মাথাভাঙায় আলু চাষীদের বিক্ষোভ। শনিবার সকালে রাস্তায় আলু ফেলে বিক্ষোভ দেখান আলু চাষিরা। তাদের দাবি, আলু রফতানিতে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে।
আমরা চাই যে বর্ডার খুলুক, ব্যবসায়ীরা ব্যবসা করুক এবং আমরা তাদের কাছে আলু বেচতে পারবো।
একই ছবি জলপাইগুড়ির ধূপগুড়িতে। রাস্তায় আলু ফেলে কৃষকদের অবরোধ বিক্ষোভ। অভিযোগ, ভিন রাজ্যে পাঠানো দূরের কথা, জেলার বাইরে আলু নিয়ে যেতেও বাধা দিচ্ছে পুলিশ।